Ei meghla dine ekla ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। ei meghla dine ekla ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। জ্যোতি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, জ্যোতি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া। হায় হায় রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। ei meghla dine ekla ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। বৃষ্টি একটুখানি করে জোরে আসে, আবার কমে যায়। বৃষ্টিতে ভিজতে বিশাল মজা লাগছে বল, সেই লাগছে সেই।
ওখানে তো এরকম বেচতে পারে, কোনো অবস্থা নেই, হাতে হাতে উঠতে পারে।
অনেকদিন পরে শহর থেকে গ্রামে ঘুরতে এসে বৃষ্টিতে ভেজার মজাই আলাদা, একদম অসাম পরিবেশ, সুন্দর। মাঠে হাঁসেরা খেলছে, এদিকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। দেখুন হাঁসেরা কত সুন্দর মাঠের মধ্যে একদম। এই বৃষ্টিতে ফুটবল খেলতে হবে, তাহলে একদম সেই মজা হবে। বৃষ্টি থামতে বলো দেরি আসবে বলো, একটুখানি করে হবে না খানিক সময় ধরে। দেখ আওয়াজ দিচ্ছে, দেখ খালি গুড়ুম গাড়াম করে শব্দ হবে খালি।
আচ্ছা।
আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ, দেখুন। তাহলে আজকে আর বাড়ি যেতে হবে না, দাঁড়ায় দাঁড়িয়ে ভেজ, বুঝছিস?
বাড়ি গিয়ে চান করবো, এখানে চান করে যাবো, গিয়ে বাজার থেকে যাবো।
ইজি বাইক আলা বলতে পাগলটাই করে কি।
কি করছিস হচ্ছে এটা বলবো নাকি?
তোর এটা বলো স্মৃতি করে রেখে দেবো, বুঝছিস?
রোদ যাচ্ছে, আবার হচ্ছে পাগলটা আসতে করে।
হ্যাঁ, দেখুন দূরে বাচ্চাগুলো ছুটে ছুটে আসছে বৃষ্টিতে ভিজছে। আসলে ছোটবেলার মজাটাই আলাদা, আর এখন ভেজার তেমন পরিবেশও নেই, পরিস্থিতিও নেই।
তুমি এরা কাজ করছে,
কে ফোনে কাজ করে না?
পানি পড়ছে তো উপরে, করতে হবে।
দেখুন কি অবস্থা, এখন সব সেলফি ম্যান, বৃষ্টিতে ভিজতে ভিজতে সেলফি তুলছে। হ্যাঁ দেখা যাচ্ছে তোর ফোনের ছবি উঠে গেছে। তাই তো
ইয়া
তুই সেলফি তুলেছিস, আমার ফোনে দেখতে পাচ্ছি তোর ডিসপ্লেতে।
যা
হ্যাঁ আবার জায়গায়।
কি বলছিস?
আকাশ এত মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার, ঝড়ের জল তরঙ্গে নাচবে নদী রঙ্গে, ভয় আছে পথ হারাবার। বৃষ্টি পড়ছে প্রচুর, আর এ ভিজছে। যদি চর কাপড়টা গরম গরম করি তাহলে ভয়তে উঠে আসিস।
আমার তো ভয় নেই।
হ্যাঁ ওই যার বডিতে আর ব্যায়াম করতেছে কনে,
গাটা ছাড়াই যাচ্ছে, জাম হয়ে গেছে।
গায়ে নেই গোস্ত, নাম রেখি মস্ত।
মুস্তফা মুস্তফা মুস্তফা
তোর বলে সব ক্যামেরা বন্দি করে নিচ্ছি, বুঝছিস?
ওই বাদ ভাই
তোর ভিডিওটা ইউটিউবে রেখে দেবো, পরে তোর পাঠাই দেবো, তুই দেখছিস না।
দেখ, আমি একটু হইতে একসময় ছিলাম পাগল আমি,
বলে এক সময় এমন এক সময় ছিল যে আমি পাগল ছিলাম।
ফোন টোন নিয়ে বস্তা মতো ভিজে ছবি তুলছি, কি আগ্রহ। সেই একদিন ভিজেছিলাম, সেটা ভালোই হতো। একসময় এই সময়ও হবে না,
নে, আর ভিডিও করে লাভ নেই, আর দেখানোর মতন কিছু নেই।
দেখার মতো আমিই আছি শুধু।
তোর আর মানুষ কত সময় দেখ।
ধানের বস্তা।